ভাবছিলাম অনেক দিন এই ভিডিওটা দেবো, তো দেওয়া হয়ে ওঠেনি, তো আজকে দিলাম। কয়েকটা প্যান্ডেলের ফটো ভিডিও বাকি রয়ে গেছিলো, তো আজকে সেগুলো দিলাম। দেখো এই প্যান্ডেলের প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। আর আমার সবথেকে প্যান্ডেলের যেটা মানে দেখার ভাল লাগে, যেটা ওই যে উপরের যে ঝাড় মানে ঝুলনগুলো দেওয়া থাকে, ঝাড়বাতিগুলো, ওগুলো আমার সবথেকে ভালো লাগে। দেখো এই প্যান্ডেলের ঝাড়বাতিটাও খুব সুন্দর হয়েছে, আর প্রতিমাটা সত্যি অসাধারণ হয়েছে। চলে এলাম আর একটা প্যান্ডেলে। তো দেখো এই প্যান্ডেলের কাজটা খুব ভালো হয়েছে। আর বলতে কি সত্যি বলতে কি আমি না দেওয়ার সময়ই পাইনি এডিট করার, এই জন্য দিতে পারিনি। তো আজকে ভাবলাম দিয়ে দিই, অনেক দিন কোনো বড় ভিডিও লং ভিডিও দেওয়া হয়নি, তো আজকে দিলাম। দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে বলো, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এবার দেখো প্রতিমাটা। তো এইভাবে প্যান্ডেল, তোমরা এই প্যান্ডেলটা কে কে দেখেছো কমেন্ট করো, দেখতে পেয়েছো। এবার আমরা চলে এলাম আর একটা নতুন প্যান্ডেলে। এটা অনেক সুন্দর হয়েছে সত্যি বলছি। এই দেখো প্যান্ডেলের থিমটা দেখতে পাচ্ছ, হ্যাঁ খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তোমাদের তো সত্যি বলছি পুজোর সময় আমার দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এত চাপ ছিল ওই সময়, রিলস করব না ফটো তুলবো না ভিডিও দেব, মানে তখন তো ওই সময়টাই আর ছিল না। ওই পুজো দেখার আনন্দে ওই ফোন হাতে নেওয়াটাই একদম বন্ধ বলতে গেলে, এই জন্যে আর দেওয়া হয়ে ওঠেনি। আর একটা বলতে বলতে আর একটা নতুন প্যান্ডেল চলে এসেছে। এই প্যান্ডেলটা পুরো বিবাহ থিমে করেছে, মানে বিয়েবাড়িতে যা যা হয় সব কিছু এখানটায় আছে। বিবাহ মণ্ডপ থেকে স্টল, খাবার স্টল থেকে রান্নাবান্না থেকে খেতে বসা, ওই যে বিবাহে যে পণ দেওয়া হয় ওই যে ওই সব জিনিসগুলো সব, মানে বর এসে যে বসে অবশেষে প্রতিমার কাছে চলে এসেছি। তো দেখো মণ্ডপের প্রতিমাটা আমার সত্যি মানে প্রত্যেকটা মণ্ডপের আমি প্রতিমার ছবি যেরকম নিয়েছি, তার সাথে উপরের ওই সিনারিগুলোও নিয়েছি। এবার চলে এসেছি আমাদের একদম বাড়ির কাছেই দৌলতপুরে। তো আমার ননদ সামনে দাঁড়িয়েছিল, আসলে ওর এনসিসি গার্ড পড়েছিল, তাই ও গার্ডে ছিল, এই জন্য বেশিক্ষণ কথা বলতে পারিনি। তো চলো দেখ দেখিনি প্যান্ডেলটা, কারুকার্য অসাধারণ হয়েছে। আমি জানি অনেক বন্ধুই আমার এখানে এই প্যান্ডেলটা দেখেছে, তবুও আমার একবার দেখার অনুরোধ রইল তাদেরকে। চলো এবার উপরের ওই কারুকার্যগুলো দেখাই। আমার তো উপরের কারুকার্যগুলো সব থেকে বেশি লেগেছে, প্যান্ডেলের উপরে এই কাজগুলো। আরও কত সুন্দর সুন্দর রয়েছে, ভেতরের দিকে গেলে বুঝতে পারবে। দেখো এবার প্রতিমাটা শুধু দেখো, এই যে কাজগুলো, পাখি, এই পাখি শুধু বেশিরভাগটাই পাখি, রিং এগুলো আছে, ও আছে, অনেক কিছু বর্ণমালা দিয়ে করেছে। আমার থিমটা খুব সুন্দর লেগেছে।
এই দেখো প্রতিমাটা খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ। ঠিক করে স্পিডি হয়ে গেছে একটু, বুঝতে পারছি ঠিক করে দেখাতে পারি, আসলে ওয়াচ টাইমটাও বেশি হয়ে যাচ্ছে, এই জন্য বাধ্য স্পিডি করতে হলো। চলো অনেকক্ষণ দেখার জন্য।